প্রতিবাদে রাস্তা অবরোধে নামলো মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষা বিভাগের শিক্ষক সেন্টু মণ্ডলকে মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় থেকে অন্যত্র বদলি করা হয়, কিন্তু ওনার বদলি ছাত্রীরা মানতে নারাজ। তাই তারা ওই শিক্ষককে নিজের স্কুলে রাখার জন্য হঠাৎ মেলাঘর টু সোনামুড়া মেলাঘর থানার সামনে মূল সড়ক অবরোধে বসে। তাদের অবরোধের কথা শুনে ছুটে আসে মেলাঘরের পৌরসভার সিইও তথা ডিসিএম। অবশেষে ডিসিএম আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করে ছাত্রীরা।
এডুকেশন টিচার কয়জন আছে? স্কুলে কয়জন আছিল? কয়জন বদলি হয়েছে? কয়জনকে বদলি করছে? কবে বদলি করছে?
আমরা কয়েকদিন ধরে শুনতেছি স্যার বদলি। আজকে শিওর স্যার বদলি, কালকে চলে যাচ্ছে।
তো তোমাদের কি দাবি?
স্যারকে আমাদের লাগবে।
এই স্যারকে লাগবে? কেন?
স্যার একটু ভালো বোঝায়।
হ্যাঁ?
বুঝতে সুবিধা
অন্য টিচাররা যে ভালো বোঝে না, তোমরা কেমনে জানো? অন্য আরেকজন যে আসবে, সে ভালো আসবে না আরো খারাপ আসবে, সেটা তো কিন্তু তোমরা জানো?
একজন ম্যাম আছে।
একজন ম্যাম আছে তো? আরেকজন দিয়েছে তো? না দেয়নি?